টুইন তিন বিশ টুইন তার আপনার কাবার করা এটা সবাই জানে ওটা দুই গজ এক গজ তার ওটা পল্লী বিদ্যুৎ থেকে আপনার ওই মেন সুইচে কানেকশন দেয় আচ্ছা তো তারপরে যে কাজগুলো সেই বিষয়ে আজকে আলাপ করব ওকে প্রথমত লাইট ফ্যান থেকে ওয়ারিং থেকে শুরু করি দেখেন যেমন লাইট ফ্যানের আপনার লাইট ফ্যান টিভি এগুলো ওয়ারিং এর জন্য লাগে হচ্ছে ওয়ান জিরো ওয়ান থ্রি মানে তিন বাইশ আর হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ আর মানে ওয়ান জিরো তে থাকবে তিনটা তামা ওয়ান থ্রি তেও থাকবে তিনটা তামা আর ওয়ান পয়েন্ট ফাইভ থাকবে হচ্ছে ষাটটা তামা ষাটটা তামা থাকবে তামা থাকবে এটা আপনার যারা হেভি ওয়ারিং করতে চায় হেভি ওয়ারিং জন্য এটা প্রয়োজন হয় আচ্ছা আচ্ছা আমি দেখে দিয়ে আসছি সাতটা তাবা আমি রিকোয়েস্ট করব সবাই না টেনে দেখবেন কারণ আজকে ভিডিও অনেক গুরুত্বপূর্ণ আপনারা সবারই কাজে আসবে এই যে তিনটা তাবা তামা হ্যাঁ আর এটা হচ্ছে আপনার সাতটা তাবা থাকবে সাতটা তাবা আচ্ছা আচ্ছা দেখেন এটা থাকবে সাতটা সাতটা তাবা থাকবে কিন্তু এটা ওয়ান পয়েন্ট কত ভাই

এর জন্য আপনার প্রয়োজন হয় হচ্ছে টু পয়েন্ট জিরো এসি আচ্ছা তো এর জন্য আপনার প্রয়োজন হয় হচ্ছে টু পয়েন্ট ফাইভ আর এম এই দুইটা দিয়ে মানুষ আপনার মেল যেমন আপনার এক বোর্ডে থেকে আরেক বোর্ডের লাইন নেবে তখন এই 2.5। এটা ছিল কত টু পয়েন্ট ফাইভ আর দেখেন আচ্ছা অরিজিনাল তাম আপনার সিনেরূপ আমাকে একজন বলল কি নরম থাকে দেখেন তার গুলো কিন্তু নরম অরিজিনাল তামা আপনার এই এখান দিয়ে আপনার নরম থাকে সফট থাকবে আর এখান দিয়ে সাদা দেখা যাবে এটা তামা কালার তামাই দেখা যাবে ঘষা দিলেও তামা দেখা যাবে পড়লেও গলবে না পড়লেও গলবে না আর যেটা আপনার মনে করেন যে অ্যালমোনিয়াম ওটা তো আগুন দিলেই মনে করেন যে সাথে সাথে গলে যাবে পুরো দেখাই দিব না এই যে এটা হচ্ছে তিন তামা তিন তামা

আপনার সাতাশো আশি টাকা এইটো ফ্রিজ আয়রন মোটর গিজার ট্রিজারের জন্য এই টু পয়েন্ট টা ব্যবহার করে এটা সাতাশ আশি টু পয়েন্ট জিরো টু পয়েন্ট ফাইভ দুটা দিয়ে ওয়ারিং করে এগুলো আপনি হ্যাঁ এটা তো লাইট ফ্যান যদি কেউ চায় যে না আমি মোটা দিয়ে চালাবো মানে কি বলে ভাই মোটা দিয়ে চালালে কারেন্ট বেশি আসে সেটা শুধু আসলে বিদ্যুৎ তো আপনার তামার উপরে প্রবাহ হয় তো আপনারা আহ ওয়ারিং করলে তো আপনার বেশি খাওয়ার কথা না এটা মানুষ বলে আসলে তো যার যেরকম প্রয়োজন মিস তিরিশ টিমেট দিবে তারপর আমি একটা ধারণা দিয়ে দিচ্ছি যে এটা দিয়ে এই কাজ করে এটা দিয়ে কাজ করে আপনি চাইলে হেভি করে নিবেন আর তারপরে তারপর রয়েছে আপনার ফোর আর এম ফোর আর এম ফোর

তারপরে হচ্ছে আমাদের সিক্স আর এম সিক্স সিক্স আর এম এর রেট হচ্ছে আপনার ছয় হাজার তিনশো পঞ্চাশ এটাও মেন লাইনে ইউজ করে বা মেন লাইন আনবে দূরে থেকে চেনে তারা এই এটা ইউজ করে এটা রেট হচ্ছে 6350 টাকা 6 আরএম 6 আরএম 6350 ভাই এই একটা গুরু তার গুলো দেখাচ্ছেন মানে কেমন মানে আপনার কাছে এটা আমি বলি আমি বিষয়গুলো বলে দেই এটা হচ্ছে 100% ফায়ার প্রুফ পরা এবং তামা 100 বছরের গ্যারান্টি আচ্ছা আমরা একবারে লিখিত গ্যারান্টি দেই যে বড় বড় ব্র্যান্ডের তুলনায় আমাদেরটা সাশ্রয়ী রেটে নিতে পারবেন এবং

পাঁচশো আচ্ছা আট হাজার পাঁচশো আর ষোলো আর এম রয়েছে আমাদের ষোলো আর এম হচ্ছে আঠারো হাজার পাঁচশো এটা দশ তালা আটতলা বারোতলা যার যেরকম আপনার লোড প্রয়োজন ওইভাবেই সেই ইস্টিমেট নিয়ে আসবে আমি সেভাবে তাদেরকে রেট দিয়ে দিব এবং বলে দিলাম আমার তার ডলারের মতো মনে করে আপনার লস নাই ভাই এটা আবার 10 বছর পর যদি বিল্ডিং ভেঙে ফেলে দেন এই তার যখন এখন কিনবেন ধরেন কত টাকা ভাই বলেন তো এটা কত টাকা এখন 12500 কয় কেজি আছে বলেন তো ভাই এটা তো আপনার প্রায় 8 10 কেজি হবেই আচ্ছা 12000 কত বললেন 12500 10 বছর পর দাম হান্ড্রেড পারসেন্ট কারণ এইটা এই তামা ছিল আহ তিন চার বছর আগে আষ্টশো টাকা ছয়শো পঞ্চাশ সাতশো এখন হয়েছে আপনার বারোশো যাচ্ছে জিনিসের দাম বাড়তেছে যদি আট কেজি দশ কেজি ভাই ভাই সেক্ষেত্রে দশ হাজার টাকা এমনি এমনি হিসেবে এমনি বাঙ্গার হিসেবে আপনার বের হয়ে যাচ্ছে আসলে এইগুলো আপনার লসের কোনো বিষয় না এইগুলো পচার ও জিনিস না এটা মডেল ও চেঁচা বাড়ির জন্য নেই যদি বিল্ডিং ভেঙ্গে যদি পরে ওয়েস্টিজ হিসাবে বিক্রি করে তাও কেজি হিসেবে মোটামুটি ভালো দামই পাবে তো আজকে আমি যেই রেট গুলো বলে দিলাম এগুলো হান্ড্রেড পার্সেন্ট আপনার ফায়ার প্রুফ এবং তামা একশো বছর গ্রান্টি আমাদের এই এম এম আমি আবার ব্র্যান্ড এর নাম উল্লেখ করে দেই এম এম এটা হচ্ছে আমার নিজের ব্রান্ড আমার নিজের নামে তো এম এম কেবল যারা নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন এবং আমি এই কোয়েলের পাশাপাশি ভাঙার অপশন রেখেছি যে আপনার লাল কালো মিলিয়ে আপনি এক কোয়েল নিবেন তাও নিতে পারবেন দেখ নেওয়ার ব্যবস্থা রয়েছে আপনি এক কোয়েল নিতে আপনার সংকোদ বোধ করতেছেন যে আপনার লাগবে পঞ্চাশ গজ তা আপনি আধা কোয়েল আছে আচ্ছা আধা আধা গজের কোয়েল আছে আবার লাল কালো মিলে এক কোয়েল নিবেন তাও নিতে পারবেন ভাই এগুলো ভাই আমার লাগবে দুই কল তার লাগবে তা কি পাঠাতে পারবেন কুরিয়ারে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি বিশেষ করে প্রবাসী ভাইয়েরা যারা প্রবাস থেকে আমি আসলে ভিডিওর মাধ্যমে অনেক সারা পেয়েছি আলহামদুলিল্লাহ আবার প্রবাসী ভাইয়েরা অনেক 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 মাল নিয়েছে আমার কাছ থেকে বিশ্বাসের উপরে তো আমি আজকের ভিডিওতে বলে দেয় অনলি পাঁচশো টাকা বেশি না মানে অনেকে অনেক ভাবে প্রতারিত হচ্ছে অনলি পাঁচশো টাকা আমাকে অ্যাডভান্স করবেন প্রয়োজন আপনি এক লাখ টাকা দুই লাখ টাকার মাল নেন আমি কন্ডিশন করে দিব আপনার জেলা পর্যায়ে শহরে আপনি বাকি টাকা দিয়ে আপনার প্রোডাক্ট আপনি ওখান বুঝে নিয়ে টাকা পেমেন্ট করে দিবেন আর এই যে তামারটা আপনি বলতেছেন কেউ যদি বলে ভাই এটা মিক্সার আছে এটা আছে সেটা আছে এই সম্পর্কে কি বলেন ভালো একটা প্রশ্ন করেছেন ভাই যদি আমার এই তামায় যদি কেউ মিক্স অ্যালুমিনিয়াম লোহা প্রমাণ করতে পারে 2 লাখ টাকা ওই মিস্ত্রি হোক আর ওই কাস্টমার ভাই হোক 2 লাখ টাকা পুরস্কার পাবে ইনশাআল্লাহ এই ভিডিওর মাধ্যমে মেসেজ দিয়ে দিলাম যদি ভেজাল প্রমাণ হয় এমএম কেবলসে লোহা আছে অ্যালুমিনিয়াম আছে 2 লাখ টাকা পুরস্কার পাবে একবার লিখিত লিখিত অনেকে বলে ভাই আমার ব্র্যান্ডের তার নিলে এক লাখ টাকা বিল ভাই আপনার পনেরো হাজার উপবে এত ডিফারেন্ট কি হবে সম্ভব আসলে আপনি একটা জিনিস নলেজে রাখবেন আমি এই তারটা বিক্রি করতেছি কত সাতাইশো আশি টাকা টু পয়েন্ট ফাইভ এটা বড় বড় ব্রান্ড বিক্রি করতেছি কত সাতচল্লিশশো সাতচল্লিশশো পাঁচ হাজার তো আমি যদি সারা বাংলাদেশে লাগাই হাজার আমার খরচ আসবে কোটি কোটি বিজ্ঞাপন বিজ্ঞাপন দিতে দশ লাখ টাকা আচ্ছা তাহলে আমার এখানে প্রতিষ্ঠান আমার স্টাফ আছে ধরেন তিন জন আমার খরচ লাখ টাকা তাহলে লাখ টাকা খরচ হলে আমি কমে দিতে পারবো কুটি টাকা খরচ হলে তো আমি আর এটা আঠাইশো দিতে পারবো না তখন আমার এটা বিক্রি করতে হবে পাঁচচল্লিশশো

যদি তামা হয় এটা বিল্ডিং একশো বছর হোক আর দুশো বছর হোক এই তামা হইলে এটা বিল্ডিং এর বয়স কিছু হবে না এ ফাইবার প্লাস্টিক এটা থাকবে বিল্ডিং এর ভিতরে আপনি এটা তো প্রতিদিন পুচাপুচি করবেন না আর কাটাকাটিও করবেন না এটা বিল্ডিং এর ভিতরে থাকবে এটা দিয়ে বিদ্যুৎ প্রবাহ হবে এটা কেন নষ্ট হবে এটা যদি অ্যালমোনিয়াম হয়তো লোহা হয়তো তাহলে জম ধরে যেত মরিচা ধরতো আর অ্যালমোনিয়াম হলে পাউডার হয়ে দিত কিন্তু আমি তো আপনারা সবচেয়ে আপনার গ্রান্টি দিয়ে দিচ্ছি একশো বছর

আমি লোকাল কেবল লাগাবো মানে এটা আমার ভিতরে তখন তখন আমাকে যদি কেউ সাহস দেয় যে না ভাই এটা আপনার তামা ফায়ার প্রফ একশো বছর আপনার বিল্ডিং এর লাইফ কিছু হবে না তখন আমি সাহস পাবো যে না তাহলে পঞ্চাশ হাজার আমি কম পেয়েছি এটা দিয়ে আমি অন্য অন্য আইটেম আইসা করবো তো এই জন্য মানুষ ভয় পায় আসলে মিস্ত্রিরা ভয় ঢুকাই দেয় কি আনছেন এম এর নামই শুনি নাই ভাই চলবে না আপনি বি লাগান

আর বিভিন্ন ধরনের আইটেম পেয়ে যাবেন এগুলো ইনশাল্লাহ পরবর্তী দেখাবো আসসালামু আলাইকুম